আজকের ভিডিওতে বলবো কোন খাবারটি খেলে কোনো রোগ হবে না। এর উত্তর হলো হলুদ। হলুদে কার্সিনজেন নামক একটি যৌগ থাকে যা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও হলুদে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকে যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তাই হলুদ খেলে কোনো রোগ হয় না, বরং অনেক বড় বড় রোগ থেকে বাঁচায় হলুদ। হলুদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে, তাই নিয়মিত হলুদ খাওয়া উচিত। এখন জানা যাক হলুদ খাওয়ার কিছু সুবিধা। হলুদ ক্যান্সার প্রতিরোধ করে, হলুদ খেলে শরীরের প্রদাহ কমে, হলুদ ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হলুদ হৃদরোগ থেকে বাঁচায়, হলুদ শরীরের বিষাক্ত দ্রব্য দূর করে, ত্বক সুন্দর করে, মেমোরি বাড়ায়, ওজন কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং বমি বমি ভাব দূর করে। তাই প্রতিদিন একটু হলুদ খাওয়া শুরু করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।